হ্যালো বন্ধুরা, আজকের প্রথম প্রশ্নটি হলো, কোন সবজি রক্তচাপ নিয়ন্ত্রণ করে? আপনাদের অপশান হলো এ লাউ, বি করলা, সি কুমড়া, ডি ঝিঙে। সঠিক উত্তরটি হলো করলা। পরের প্রশ্নটি হলো, কোন ফল খেলে দ্রুত রক্ত তৈরি হয়? আপনাদের অপশান হলো এ পেয়ারা, বি জাম, সি লিচু, ডি আনারস। সঠিক উত্তরটি হলো জাম। পরের প্রশ্নটি হলো, চোখের দৃষ্টি বাড়াতে কোন শাক উপকারী? আপনাদের অপশান হলো এ পালং, বি কলমি, সি কচু, ডি লাল শাক। সঠিক উত্তরটি হলো পালং শাক। পরের প্রশ্নটি হলো, কোন ফল খেলে পেটের গ্যাস দূর হয়? আপনাদের অপশান হলো এ কলা, বি আনারস, সি পেয়ারা, ডি লিচু। সঠিক উত্তরটি হলো আনারস। পরের প্রশ্নটি হলো, ধূমপানের চেয়ে বেশি ক্ষতিকর কোন খাবার? আপনাদের অপশান হলো এ লবণ, বি তেল, সি চিনি, ডি লঙ্কা। সঠিক উত্তরটি হলো চিনি। পরের প্রশ্নটি হলো, কোন খাবারে সবচেয়ে বেশি প্রোটিন আছে? আপনাদের অপশান হলো এ ডিম, বি মাংস, সি মাছ, ডি ছোলা। সঠিক উত্তরটি হলো ডিম। পরের প্রশ্নটি হলো, কোন ফলের বীজ খেলে মৃত্যু হতে পারে? আপনাদের অপশান হলো এ আপেল, বি কলা, সি আম, ডি আঙুর। সঠিক উত্তরটি হলো আপেল। পরের প্রশ্নটি হলো, কোন শাক কিডনির জন্য ভালো? আপনাদের অপশান হলো এ লাল শাক, বি পুঁই শাক, সি কলমি, ডি পালং।
সঠিক উত্তরটি হলো কলমি। পরের প্রশ্নটি হলো, পাকা তাল খেলে কোন রোগ ভালো হয়? আপনাদের অপশান হলো A cancer, B diabetes, C যক্ষ্মা, ডি কিডনি। সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। পরের প্রশ্নটি হলো, কোন খাবার ডিপ্রেশন কমায়? আপনাদের অপশান হলো এ লাউ, বি টমেটো, সি করলা, ডি কচু। সঠিক উত্তরটি হলো টমেটো। পরের প্রশ্নটি হলো, কোন ফল হাড় মজবুত করে? আপনাদের অপশান হলো এ আঙুর, বি কমলা, সি আম, ডি আনারস। সঠিক উত্তরটি হলো কমলা। পরের প্রশ্নটি হলো, কোন সবজি ডায়াবেটিস রোগীর জন্য উপকারী? আপনাদের অপশান হলো এ করলা, বি কুমড়া, সি লাউ, ডি আলু। সঠিক উত্তরটি হলো করলা। পরের প্রশ্নটি হলো, কোন ফলের লোহার পরিমাণ সবচেয়ে বেশি? আপনাদের অপশান হলো এ আপেল, বি কলা, সি খেজুর, ডি আঙুর। সঠিক উত্তরটি হলো খেজুর। পরের প্রশ্নটি হলো, কোন ফলকে ভিটামিন সি এর ভাণ্ডার বলা হয়? আপনাদের অপশান হলো এ আম, বি কমলা, সি আঙুর, ডি কলা। সঠিক উত্তরটি হলো কমলা। পরের প্রশ্নটি হলো, কোন শাক রক্ত পরিষ্কার করে? আপনাদের অপশান হলো এ পালং, বি লাল শাক, সি কলমি, ডি কচু।
সঠিক উত্তরটি হলো লাল শাক। পরের প্রশ্নটি হলো, কোন ফল খেলে গরমে শরীর ঠান্ডা থাকে? আপনাদের অপশান হলো এ তরমুজ, বি লিচু, সি কমলা, ডি আম। সঠিক উত্তরটি হলো তরমুজ। পরের প্রশ্নটি হলো, কোন ফল কাশি কমায়? আপনাদের অপশান হলো এ পেয়ারা, বি কলা, সি আনারস, ডি জাম। সঠিক উত্তরটি হলো পেয়ারা। পরের প্রশ্নটি হলো, কোন ফল কিডনির পাথর দূর করে? আপনাদের অপশান হলো এ আনারস, বি লেবু, সি কমলা, ডি কলা। সঠিক উত্তরটি হলো লেবু। পরের প্রশ্নটি হলো, কোন সবজি খেলে রক্ত বাড়ে? আপনাদের অপশান হলো এ লাল শাক, বি পালং শাক, সি কুমড়া, ডি করলা। সঠিক উত্তরটি হলো লাল শাক। পরের প্রশ্নটি হলো, কোন খাবার খেলে অতিরিক্ত ঘাম কমে? আপনাদের অপশান হলো এ লেবু পানি, বি দুধ, সি মধু, ডি ডিম। সঠিক উত্তরটি হলো লেবু পানি।